ইটখোলা টু ঘোষবাগ, ঘোষবাগ প্রাইমারি স্কুল রোডের নাসা বাজার অংশের যে সংস্কার কাজ, এই সংস্কার কাজে আপনারা যারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন, যারা তাদের শ্রম দিয়েছেন, যারা পানি খাওয়াইছেন, যারা বিস্কিট খাওয়াইছেন, যারা কলা খাওয়াইছেন, অর্থাৎ প্রত্যেকে যার যার অবস্থান থেকে যারা আমাদের সাহায্যের হাতকে বাড়িয়ে দিয়েছেন, এই সংস্কার কাজে অংশগ্রহণ করেছেন, তাদের সবাইকে একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। প্রিয় ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন বিগত প্রায় 5-6 বছর আগ থেকে এই রাস্তার অবস্থা অনেক খারাপ ছিল। অর্থাৎ আমরা যারা শ্রমজীবী ভাইরা আছি, এই রাস্তা দিয়ে আমাদের সকাল বিকাল যাতায়াত করতে হয়। এই যাতায়াত করতে গিয়ে আমাদের সুন্দর জামা কাপড় নষ্ট হয়, আমাদের জামা কাপড় নষ্ট হয় এবং আমাদের সময়ের অনেক অপচয় হয়, অর্থাৎ একটি সুন্দর রাস্তার জন্য। তাই একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের পক্ষ থেকে এই রাস্তা সংস্কারের জন্য আমরা আপনাদেরকে আহ্বান জানিয়েছিলাম। আপনারা স্বতঃস্ফূর্তভাবে এই রাস্তার কাজে অংশগ্রহণ করেছেন, এজন্য আবারও আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন একটা সেবামূলক প্রতিষ্ঠান। অর্থাৎ আমরা যারা বিভিন্ন জায়গার থেকে, বিভিন্ন জেলার থেকে এখানে কর্মের জন্য এসেছি, কিন্তু সময়ের জন্য এবং আমরা সামাজিক কাজে অংশগ্রহণ করতে পারি না। প্রত্যেক মানুষের ভিতরে একটি মনুষ্যত্ববোধ আছে, প্রত্যেক মনুষ্যত্ব মানুষের চাই কিছু সামাজিক কাজ করি। এই সামাজিক কাজ করার জন্য অর্থাৎ আমরা একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন তৈরি করি। অর্থাৎ এই ফাউন্ডেশনের মাধ্যমে আমরা সেবামূলক কাজে অংশগ্রহণ করব, সেবামূলক কাজ করে যাব। এটাই একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের ভিশন এবং মিশন। আপনারা যারা একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সাথে অংশগ্রহণ করতে চান, আপনারা আমাদের সভাপতি, আমাদের সিনিয়র সহ সভাপতি যারা আছে সবার সাথে যোগাযোগ করতে পারবেন এবং এরকম সেবামূলক কাজে অংশগ্রহণ করবেন। এটাই আপনাদের প্রতি আমি আশা ব্যক্ত রাখি। এবং এখন নামাজের সময় হয়ে গেছে, কথা দীর্ঘায়িত করবো না। সবাই সুস্বাস্থ্য কামনা করে, সবার কল্যাণ কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য করবেন আমাদের একতা স্বেচ্ছাসেবক ফাউন্ডেশনের সভাপতি, যার কথা না বললেই নয়, এবং একটা ঘোষণা দেবেন তিনি। আমাদের স্বেচ্ছাসেবক ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি।
জনাব ফিরোজ জামান।
আসসালামু আলাইকুম। ভাই, আপনারা সবাই কেমন আছেন?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভাই, কেমন লাগছিল?
ভালো।
এরকম কাজ কি আরো করতে চান?
হ্যাঁ, চাই।
কে কে করতে চান হাত তোলেন।
এই তো সবাই।
তো আসলে আমারও অনেক ভালো লাগছে ভাই, আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমাদের একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের সাথে থাকবেন, সহযোগিতা করবেন ভালোবাসা দিয়ে। এবং আমরা আজকে অনেক পরিশ্রমের মাধ্যমে আমরা সফল হয়েছি। আমি একটা ঘোষণা করতে চাই, আপনারা হচ্ছে আমাদের সকাল থেকে এ পর্যন্ত যারা আছেন, সকাল থেকে এ পর্যন্ত যারা ছিলেন, পরিশ্রম করছেন, শুধুমাত্র তারা আমার সাথে দেখা করবেন সন্ধ্যার পরে থেকে। আমি কিছু হালকা খাবারের আয়োজন করব ইনশাল্লাহ। সবাই যারা কাজ করছেন শুধুমাত্র তারা সবাই আমাদের সাথে থাকবেন, সহযোগিতা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর এখন বেশি কথা বাড়াবো না, নামাজের সময়, নামাজ ফরজ, নামাজ আগে, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই, আগে।
ঠিক আছে, আপনারা মাগরিবের নামাজের পরে আমার সাথে সবাই দেখা করবেন ইনশাল্লাহ।
নামাজ আগে, কর্ম পরে। ইনশাল্লাহ।
ভাই, আরেকটা কথা, একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের এই কাজগুলো আপনাদের কেমন লাগে?
ভালো।
ভালো লাগে?
হ্যাঁ।
আমরা কি আরো করবো এই কাজ?
ইনশাল্লাহ।
আপনারা সাথে থাকবেন?
আছি।
আমাদের একতা স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন কি এগিয়ে যাবে?
যাবে।
তাহলে আমরা সকলে পাশে থাকবেন?
থাকবো।
ইনশাআল্লাহ আমরা আবার আরো আরো ভালো ভালো কাজে যাব। এই বলে আজকে আমাদের এই কর্মসূচি সমাপ্তি ঘোষণা করলাম। দুইটা হাতুড়ি পাওয়া যাচ্ছে না, কেউ যদি নিয়ে থাকেন একটু আমাদেরকে দিবেন ভাই, কারো কাছে যদি থাকে একটু নিয়ে আসবেন।